আমি এক নম্বর কাড়াই ইনাকে আধার কার্ড জমা করছি করলাম, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, কনফার্ম দিয়া হয়নি নাম, একেবারে দিয়া হলো আধার। প্রাইস আছে ক হাজার?
আধার একেবারে একান্ন হাজার।
একান্ন হাজার। আপনার নামটা হচ্ছে দেবেন্দ্র মাহাতো, দেবেন্দ্রনাথ মাহাতো।
নাথ মাহাতো।
মানে বুঝতে পারছেন যে ইনার কাড়া কিন্তু লড়াই হবে জল জিয়ন্ত। এটা করলেন ঝাড়খন্ডে হয়তো বলবে পেলু কাড়া হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতো ছেলে খুঁজে বলছে।
পেলু যদি আমার কাড়াটা পেলুই বটে, হ্যাঁ পেলু হলেও তো কেউ জড় দিচ্ছে নাই।
হ্যাঁ আচ্ছা, কে জোড়া নাকি?
আর তারপরে দেখো আমার কাড়া
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের একটা খুব হাই ভোল্টেজ বালা নিয়ে আসছি। আপনারা কিন্তু কমেডি কিন্তু আসতেছিল যে জোর দিয়ে হোক ওই কাড়া, জোর দিয়ে হোক ওই কাড়া, সেই কাড়ারে কিন্তু হয়ে গেছে জোড়া। তো কোথাকার কোন মালিকের কাড়ার সাথে হয়েছে জোড়া, কত টাকা আছে আড়া এবং কোন মাঠে হবে লড়া, সেটাই কিন্তু সম্পূর্ণ বিবরণটা কিন্তু এই চ্যানেলটা হবে ছাড়া। এই জন্যই বলছি এই ভিডিওটা দেখবেন, ইমুড়ালে উমুড়া, কানালে খোড়া, চানালে বোড়া, মানে খবরটা হবে আজকে ঝাড়া গোড়া। তো চলুন, ব্যাপার হচ্ছে বেশি করবো না লেট, কেন কি বুঝতেই পারছেন অনেক ধরে বটে, তখন আমাকে ফোন করে লাগাই হচ্ছে যে আমি নিয়ে আসি না যাকে, বেশি করবো না লেট। আপনারা তো সকলেই দর্শককে দিয়েছিলেন বলে, তো আরেকবার বলে দিন যে আপনাদের লড়াইয়ের দিনটা কবে ওঠে?
লড়াইয়ের দিন হচ্ছে আমাদের পৌষের নয়।
পয়সা নয়।
হুম,
আচ্ছা আচ্ছা, আর মেলায় কত কাড়া আছে?
মেলায় কাড়া আছে আটটা
আটটা। তো অলরেডি দুটো জোড়া হয়ে গেল।
অলরেডি, মানে আরেকটা চার নম্বরের জোড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এক নাম্বার যারা দুটো ছিল, তো ওটাও জোড়, মানে দুইটাই জোড়া হয়ে গেছে।
হুম, দুইটাই জোড়া হয়েছে।
একান্ন হাজারের ব্যাপারটা দুটোই হয়ে গেছে, আর সাথে চার নম্বর একটা জোড়া হচ্ছে।
হ্যাঁ, হুম,
তো চার নম্বরটা যে জোড়া হচ্ছে, আপনাদের কমিটি কাড়া মালিকের নাম কি আছে আর প্রাইস কত আছে?
অশ্বিনী মাথা একুশ হাজার।
একুশ হাজার। কিছু আছে নাকি অফার?
না, কিছু না, না।
কিছু অফার নাই কেউ। আচ্ছা, ওটাও কনফার্ম হচ্ছে আজকে।
হুম, ওড়িয়া চিরুটি বাঁকু কর্মকার।
কার সাথে কনফার্ম হচ্ছে? ওড়িয়া চিরুডি বাঁকু কর্মকার।
কর্মকার একুশ হাজার।
প্রাইস আছে কত? একুশ হাজার। কিছু নাই কেউ অফার।
কিছু নাই কেউ অফার।
আচ্ছা, চৌ ব্যক্তিরা আসছে নাকি আজকে? আসছে না, লেকিন ওটাও কনফার্ম হচ্ছে।
ব্যক্তিটা আসে নাই, কনফার্ম আছে।
আচ্ছা, তাহলে আপনার মেলায় এক দুই মানে দুটো এক নম্বর জোড়া হলো, চার নম্বরটা জোড়া হলো, আর বাকি যে কাড়াগুলো আছে ওগুলো আপনি কবে কনফার্ম করবেন?
ওলা দেখা যাক, ওগুলারও আসছে তো ওইরকম আমরা টুকু বাছিয়ে নিচ্ছি যেমন লাগু করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
হুম, যখন এত বড় মেলা ডাক দেওয়া হয়েছে তখন যেমন সবাই লড়াই দেখে শান্তি হয়, বলতে না পারে যে এরা বাছি বাছি পেলু কাড়া নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। মানে অনেকেই ব্যক্তি বলছে যে হয়তো মানে লড়াইয়ের আগে এরা কনফার্ম করছে, তাহলে হয়তো ভিতরে কিছু ব্যাপার আছে, বা হয়তো পেলু কাড়া খুঁজে বলছে।
কিছু নাই, বহু দূরত্ব থেকে আসছে
বহু দূরত্ব থেকে আসছে কাড়াগুলা, কিন্তু জবরদস্ত লাগনি বালা, কিন্তু রাউতাড়াকেও কিন্তু একদম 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 রাউতাড়াকেও কিন্তু কে দিতে নাই মানে জোড়া, কোচমবালাকে কে কিন্তু দিতে পারে না জোড়া, সেই তাদের সাথে এনারা কিন্তু করছে জোড়া, তাই তো?
লাগনিওয়ালা কাড়া। আমাদের আগ্রহ লাগাবো। হুম হুম, জোড়া। হুম,
আচ্ছা, জোড়টা করার পরে এখন এই সমস্ত দর্শক কি বলবেন? এই যে এক মানে দুটো এক নম্বর চার নম্বর পক্ষে,
আর কে যেমন এই তিনটে নাম না দেয়।
আচ্ছা তিনটায় যেমন কেউ নাম না দেয়।
হ্যাঁ, এলে কনফার্ম হলো আমাদের আঘনের পর তো ঘুরে একটা লাস্ট ফাইনাল করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে লাস্ট ফাইনালটা করা হবে। আচ্ছা আচ্ছা, মানে এখন পনেরো তক বাকিলা এখন নাম দিয়ে দিবার থাকে, ওগুলো আপনার দিতে পারেন, লেকিন দুটো এক নম্বর আছে যেটা চক্রধর আর ফাল্গুন মাহাতো, আর একটা এই চার নম্বর কাড়া, এনার কিন্তু কনফার্ম হয়ে অশ্বিনী মাহাতো কনফার্ম হয়ে গেছে, এলাই কিন্তু কেউ আপনারা জমা করবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশ্বিনী মাহাতো। হুম হুম।
আমাদের যে বাকি মানে দুটো এক নম্বর যে ছিল, দুটার আধার পড়ে গেল, কনফার্ম করে দেওয়া হলো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
চার নম্বরে ছিল, চার নম্বরটা কনফার্ম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এরপর তিন পাঁচ সাত আট নয় দশ যত আছে না, এইলা এরপর আধার নিব আগামী পনেরো পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে যা ইচ্ছে আছে আধার দেব, আমরা পনেরো পর্যন্ত নিব, ষোলোই কনফার্ম করে দেবো পুরোটা, একদম পুরো ফাইনাল।
একদম। বাহ, মানে ঝাড়াগুলো আপডেটটা হলো।
ঝাড়গ্রাম আপডেট হবে।
আচ্ছা দাদু, একটু আমি আপনার মুখ থেকে জানতে চাইবো, এই যে আপনাকে জটটা দিলেই এনারা, কতটা আপনাকে আনন্দ লাগছে, মানে কেমন মোটামুটি?
হ্যাঁ, আনন্দ লাগছে, মোটামুটি ভালো আনন্দ লাগছে। নিয়াতে মেলায় এসে যেমন আমি খেলা দেখা যেতে পারি।
আচ্ছা আচ্ছা, এটাই এনারাকে এখন কোনো কি বলবেন এটাকে জটটা দেওয়ার পরে?
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জটটা দেওয়ার জন্য। যেহেতু আপনারা বলছেন অল ইন্ডিয়া গোটায় ঘুরে ঘুরে কোথাও কিন্তু কোচং দেবেন্দ্রনাথকে কিন্তু জটটা দেয় নাই, এনারা কিন্তু জট দিয়েছে, তার জন্য কিন্তু জানাচ্ছে অসংখ্য অসংখ্য কিন্তু ধন্যবাদ। ফাল্গুন মাহাতো কাড়াটা আর কে কে নাম দিয়েছিল, নামটা একটু উল্লেখ করুন, নাহলে ওরা বলবে না যে আপনার নামটা বলবেন।
ফাল্গুন মাহাতোর কাড়াটা কিঙ্কর মাহাতো,
কিঙ্কর, আচ্ছা টিঙ্কর মাহাতো, আচ্ছা কোন গ্রামের?
লছিপুর।
আচ্ছা উনি নাম দিয়েছিল, মানে দুটো এটা নিয়ে দুটো হইলো।
হ্যাঁ,
তো ইনাকে জোরটা দিলেন, উনি তো আগে নাম দিয়েছিল, মানে ওনার থেকে ইনাকে দেওয়ার একটু কারণটা বলতে পারলে ভালো হতো।
তো ওটা যে ছোট কাড়া, এই জন্য আমরা নাইন দিলি আর।
ছোট কাড়া, তারপরে লড়াইও নাকি জবর করতে নাকি এই যে সামনে প্রায় নিয়ে গেছে।
হ্যাঁ, এই পেনাদাল্লা তো লেগেছে, তো নিজেও নাকি বলছে আমি নাই লাগাবো নাই লাগাবো।
হ্যাঁ
তখন আমরা এটা তত্ত্বাবধান করা হলো যে কাড়ালা যেমন লাগে লাগু কাড়া আসে, পাবলিকও যেমন দেখতে পায়।
আচ্ছা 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 লাগলে, আচ্ছা আচ্ছা
আর
আপনার নামটা কি?
আমার দেবেন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ দেবেন্দ্রনাথ মাহাতো। আচ্ছা আচ্ছা, আর বাড়িটা হচ্ছে কুচুং, থানা হচ্ছে কেন্দা, পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাড়া কতক্ষণে নিয়ে আসবেন কিন্তু?
মোটামুটি দেখুন কিনে সেই ছেলে ছেলেকে খাওয়া দাওয়া করান, তারপরে গাড়ি রাস্তা গাড়ি খুব মোটামুটি তিনটে। হ্যাঁ,
যাই হোক পৌঁছিবে কি যখনই হোক, জ্বর করেছে মানে পৌঁছিবে কি।
পৌঁছে দেখি।
আচ্ছা আচ্ছা, একটু এখন আমি বলতে চাইবো আপনাকে যে এখন এই যে জটটা করলেন, জটটা করার পর অনেকে ব্যক্তি হয়তো ভাববে আপনাকে যে এই যে কমিটি কাড়ার সঙ্গে জটটা করলেন, হঠাৎ করে বলে দূরে আপনি এসে জটটা করলেন, ঝাড়খণ্ডে হয়তো বলবে পেলু কাড়া হয়তো দেবেন্দ্রনাথ মাহাতো ছেলে খুঁজে বলছে।
ব্যাপার হচ্ছে দেখো, পেলু যদি আমার কাড়াটা পেলুই বটে, হ্যাঁ পেলু হলেও তো কেউ জড় দিচ্ছে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কে জড় নাকি?
আর তারপরে দেখো আমার কাড়া যদি মানে এক বেশি প্রায় একান্ন প্রাইজের সাথে নাই খেলে, হ্যাঁ তবু যাই হোক চার পাঁচবার আমি এক নম্বরের সাথে লাগাই প্রাইজ নিয়ে নিই।
হ্যাঁ এক নম্বর সাথে লড়াই করছে,
হ্যাঁ এক নম্বর চার পাঁচবার এক নম্বর থেকে লাগাই প্রাইজ জানাবো।
সবচেয়ে জবরদস্ত সবচেয়ে বড় মালিক বা কার সাথে লাগাচ্ছে,
বড় মালিক বলতে কি,
কোন আসর?
সন্তোষ মাতার আসরও লাগাইছি, তবে ওর দু নম্বরটাকে ভাগাইছি গত বছর।
আচ্ছা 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 আচ্ছা, মানে লাগিয়ে না এমনি ফেলে কুচে ভাগাচ্ছি।
ওই যাই বা হোক যত্ন করে ভাগাইছি, ঘরে যাইও লাগিয়েছিল ওখানেও মোটামুটি যাই হোক পনেরো কুড়ি মিনিট ঘরে যাইও লাগিয়েছিল ওখানেও, এখানে আসর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, নাই আপনাকে কিন্তু আমি অনেকে কমেন্ট দেখি যেগুলা কনফার্ম করি না, কমেন্ট গেলে খালি দেবেন্দ্রনাথ মাহাতো খালি ওইটাই পাবলিক কমেন্ট করতে থাকে।
হুম ব্যাপার হচ্ছে দেখো কাড়াটা লিয়া আমার চার বছর হলো।
আচ্ছা আচ্ছা।
তো চার বছর নেওয়ার পরে আমি চার দাঁতে নিয়েছি, চার বছর থেকে নেওয়ার পরে ছ দাঁত হয়ে গেল, ছ দাঁতের থেকেই আমি কাড়াটা খেলেছি।
আচ্ছা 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 আচ্ছা
তো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকেই কাড়াটা খেলেছি, সবাই লড়াই দেখেছে, ওই জন্যে লোকে কমেন্ট করে হয়তো।
আচ্ছা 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 আচ্ছা। এই জন্যে যে সবাই জানে যে লাগে, এই জন্যে কি
হ্যাঁ লাগে কাড়াটা
এই
পাবলিক গেছে জায়গায়
গেলে যাই হোক নৈরাশা হবে না।
কথাটা বললেন আগে। হ্যাঁ যাই হোক,
না রাগে রাগে বললে তো।
এই বছর আমাদের এই মাধবপুরেরটাকে ভাগাই।
এই বছর মাধবপুর মানে এটা তার ভয়ঙ্কর কাড়া ওঠে, ওনাকেও কিন্তু পরাজয় করেছে।
হুম, এই মাধবপুর আমাদের ভয়ঙ্কর মাধবপুর। হুম হুম
আচ্ছা, সেই তাকে আপনার জোড়া দিয়েছে, মানে জোড়াইটা এই বছর কিন্তু আরো জবরদস্ত হতে চলেছে।
জবরদস্ত হতে চাই।
যাই হোক, শেষকালটা একটু বলুন, আপনার নামটা বলুন একটু, বাড়ি কোথায়?
চক্রধর মাহাতো, পলাশডি, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা, কোন থানা? হ্যাঁ, ঝাড়খণ্ড রাজ্য। যে জায়গাটা মেলাটা হবে আপনাদের তো ইগাঁও কাড়া আছে, মানে মেলাটা কোন জায়গাটা হবে?
হুম মেলা আছে এই জাইরিয়া গড়াও জাইরিয়া থান যে বলে না, হ্যাঁ ওখানে হবে লড়াই।
আচ্ছা, জাইরা গোড়া, ওইখানে হবে লড়াই। আচ্ছা আচ্ছা, বীর বীর কাড়া কিন্তু দেওয়া হবে।
আরো যে মেলা হয়েছে, বীর বীর কাড়া আরো লড়ে লড়ে যাইছে, প্রাইজও দেওয়া হয়েছে, অনেক কিছু পাইরে গেছে, ওই আসরেই লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, লড়াই হয়েছে।
হুম
আমি এক নম্বর কাড়াই ইনাকে আধার কার্ড জমা করছি করলাম, কনফার্ম।
আচ্ছা আচ্ছা, কনফার্ম দিয়া হয়নি নাম, একেবারে দিয়া হলো আধার।
হুম
প্রাইস আছে ক হাজার?
আধার একেবারে একান্ন হাজার।
একান্ন হাজার। আপনার নামটা হচ্ছে দেবেন্দ্র মাহাতো, দেবেন্দ্রনাথ মাহাতো।
নাথ মাহাতো।
মানে বুঝতে পারছেন যে এনার কাড়া কিন্তু লড়াই হবে জল জিয়ন্ত। ঠিক আছে বন্ধু, আর বেশি কিছু কথা না বলে বিখ্যাত কাড়া মালিক মহাশয় দেবেন্দ্রনাথ মাহাতো ভার্সেস ফাল্গুন মাহাতো একান্ন হাজার প্রাইস কনফার্ম হয়ে গেল আজকে। এই আপডেট দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। পরবর্তী এনাদের আরো যে কাড়াগুলো আছে ওলার যে কনফার্ম আপডেট দেখতে মন করো অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে। নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
বুঝতে পারেন যে হয়ে গেল অন্ধকার, অনেক দূর যেতে হবে, নিয়ে আসেন সেইটা।
না নিয়ে আসলে।
নমস্কার।